দেখেন আমাদের এত ছোট গাছে আমি তো ভাবিই নাই যে এত বেগুন হবে। দেখেন কতগুলা বেগুন হয়েছে। এই যে দুইটা হয়েছে, ওই যে একটা হয়েছে, এটা ছিঁড়ে ফেললাম। হ্যাঁ, বিসমিল্লাহ।
না, এটা দিয়ে কাটো,
কাটা লাগবে না। এই যে একটা
এগুলা। হ্যাঁ ছিল
ছিঁড়ে এক, এই যে এইটা ওইটা পরে ছিঁড়বো নি, বুঝছো? এই যে দুইটা বেগুন নিলাম, ওই পাশের গাছেও হয়েছে। আসেন আপনাদের দেখাই। এই দুইটা তুমি নাও। এই যে আরো বেগুন গাছ আমাদের, ওই যে গাছেও ফুল আসছে।
ফুলের মধ্যে না, পাতা পড়ে না যেন।
হ্যাঁ পড়বে না। এই যে একটা দেখাও, এই যে আমাদের গাছের বেগুন। এই যে আরেকটা ঝুলে আছে, এই দেখো।
এই সাদা বেগুন আব্বুর পছন্দ, এটা থাক।
ওটা ছোট না, থাক ওটা থাক।
হ্যাঁ।
ওই যে আমাদের হচ্ছে কলা গাছে এই কোনায়ও লাগাই দিছি আমরা। হয়েছে। এই যে আমার টার্কি মুরগিগুলা খেয়ে বেড়াচ্ছে উঠান দিয়ে। অনেকে বলেন বন জঙ্গল একদম পরিষ্কার করে ফেলেন। আসলে এই বনে আমি আর বিষ দিতে পারবো না, এই কারণেই আমার মুরগিরা সবসময় এখানে থাকে।